আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে নতুন নিয়মেই ঘরে বসে নিজেই নিজের রকেট অ্যাকাউন্ট খুলবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো আপনার ফোনে যদি রকেট অ্যাপটি না থাকে তাহলে প্লে স্টোর এই অ্যাপটি ওপেন করবেন। প্লে স্টোর অ্যাপটিতে এসে নিচের দিকে এখানে সার্চ করবেন রকেট, এটি লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে কিন্তু রকেট অ্যাপটি চলে আসবে। তো যাদের ফোনে রকেট অ্যাপটি ডাউনলোড করা নেই তারা অবশ্যই ডাউনলোড করে অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু অ্যাপটি ডাউনলোড করা রয়েছে সেহেতু আমি এখন জাস্ট অ্যাপটি ওপেন করব। তো অ্যাপটি ওপেন করছি, এরপর অ্যালো, আবারও অ্যালো, এরপর স্কিপ করবেন এখানে। তো আমি স্কিপ করে দিলাম। এরপর আপনি যে নাম্বারটিতে রকেট অ্যাকাউন্ট খুলতে চান সেই নাম্বারটি এখানে দিতে হবে। তো আমি যে নাম্বারটিতে রকেট অ্যাকাউন্ট খুলতে চাই সেই নাম্বারটি এখানে দিয়ে দিলাম। এরপর নেক্সটে ক্লিক করতে হবে, নেক্সটে ক্লিক করে দিলাম। এরপর নিচের দিকে দেখুন I understand, এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করে দিলাম। এরপর আপনার ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিতে হবে। তো আমি আমার ভোটার আইডি কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভেরিফাইতে ক্লিক করতে হবে। এরপর ইয়েস
ক্লিক করার সাথে সাথে কিন্তু একটি কল আসবে। কলটি আসার মাধ্যমে আপনার অ্যাকাউন্টে ভেরিফিকেশন হবে। তো কলটি রিসিভ করতে হবে, রিসিভ করে
তো এই কলটির ভিতরেই কিন্তু আপনার পিনকোড ছাপতে হবে, যে পিনকোডটি আপনি সেট আপ করতে চান। তো আমি দিলাম ওয়ান ওয়ান টু টু। এটি দেওয়ার সাথে
কলটি কেটে যাবে। এরপর আবারও কিন্তু সেই পেজটিতে রিসেন্ট বাটন থেকে প্রবেশ করবেন। এই যে চলে আসলাম। তো এখানে যে পিনকোডটি ওখানে দিয়েছিলেন কলের ভিতরে, সেই পিনকোডটি এখানে আবারও দিতে হবে। দিয়ে দিলাম। এরপর ভেরিফাইতে ক্লিক করলাম। এই যে দেখুন, এরপর এখানে আবারও পিনকোডটি দিতে হবে ওয়ান ওয়ান টু টু, এটি দিয়ে দিলাম। তো আমাদের রকেট অ্যাকাউন্ট কিন্তু প্রায় অর্ধেক খোলা শেষ। তো আমরা পিনকোড সেট আপ করছি, অ্যাকাউন্ট নাম্বারটিও ভেরিফিকেশন করছি। এরপর আপনার ভোটার আইডি কার্ড দিয়ে এখানে ভেরিফিকেশন করলেই কিন্তু অ্যাকাউন্টটি চালু হয়ে যাবে। অথবা ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটি কেওয়াইসি সাবমিট করলেই কিন্তু বা আপডেট করলেই কিন্তু অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে ভেরিফিকেশন হয়ে চালু হয়ে যাবে। তো কিভাবে আপডেট করতে হবে সে অপশানটি এখানে দিয়ে দিয়েছে। এই যে দেখুন মাঝ বরাবর আপডেট your KYC, এই অপশানটিতে আপনাদের ক্লিক করতে হবে এবং এখান থেকে অ্যাকাউন্টে ভেরিফিকেশন করে নিলেই কিন্তু অ্যাকাউন্টটি সম্পূর্ণরূপে চালু হয়ে যাবে। তো অবশ্যই আপনারা ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ড দিয়ে এখান থেকে আপডেট your KYC এই অপশানটিতে ক্লিক করে অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করে নেবেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।